হ্যালো অন্তরাদি, আরে রবীন্দ্র জয়ন্তীতে কে কি প্রোগ্রাম করবে সেই লিস্টটা নিয়ে এক্ষুনি চলে এসো, তাড়াতাড়ি অনুষ্ঠান শুরু করতে হবে তো নাকি? আচ্ছা রমা, তুমি গাইছো আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, তাই তো? বাহ, খুব ভালো হবে, বাইরে যা রবির তেজ, দারুণ মানাবে গানটা। বিদীপ্তা গাইছে আলো আমার আলো ওগো। আচ্ছা বিদীপ্তা, তোকে একটা কথা বলি, গত পনেরো বছর ধরে তুই আলো আমার আলো ওগো গান গেয়ে আসছিস, একটা অন্য গান কিছু ভাবতে পারিস না? বাবা, তোর কি আর কোনো রবীন্দ্রসঙ্গীত জানা নেই? ইপসিতা, এ বাবা, তুই এটা কি গান বেচেছিস? দূরদীপবাসিনী, এটা একটা নজরুল গীতি, বুঝেছিস? রবীন্দ্র জয়ন্তীতে তুই নজরুল গীতি গাইবি? নজরুল গীতি কোনটা রবীন্দ্রসঙ্গীত কোনটা সেটাও তোরা জানিস না। তোরা আজকালকার দিনে ছেলেমেয়েরা কি বলতো, কি করবো তোদের নিয়ে? আমরা একটা প্রোগ্রাম ঠিক করে দিচ্ছি, সবাই এক্ষুনি চলে আয়, এক্ষুনি প্রোগ্রাম শুরু করা হবে, বুঝলি? বেশি দেরি করা যাবে না। আরে অন্তরাদি, তুমি শিগগিরই চলে আসো, মহা বিপদ হয়ে গেছে। সোমাকে দিয়েছিলাম না রবি ঠাকুরের একটা ফটো আনার দায়িত্ব, আমাদের ব্যাচে নাকি কারোর কাছে রবি ঠাকুরের একটা ভালো ফটো পাওয়া যাচ্ছে না। ছি ছি, এদিকে লোকজন চলে এসেছে প্রোগ্রাম দেখবে বলে। এদের যে কি বলবো না, সব কাজের দায়িত্ব যেন আমাকে নিতে হবে। ও মা, সে কি, রবি ঠাকুরের ফটো না হলে কি করে হবে? আচ্ছা মালবিকা দি, তোমার বাড়ি তো এখান থেকে সামনে, যাও না তোমার বাড়িতে গিয়ে একটু নিয়ে আসো না। না আসলে কি বলো তো অন্তরাদি, ওটা না আনা যাবে না, আমার ঘরে যে রবি ঠাকুরের ফটোটা রয়েছে না, ওটা খুব পুরনো হয়ে গেছে। ভেবেছিলাম সুন্দর একটা নতুন করে বাঁধাবো, তারপরে না আর হয়ে ওঠেনি। আবার আজকালকার দিনে ছেলে মেয়েদের দোষ দিচ্ছে, তারা নাকি ভালো করে রবীন্দ্র জয়ন্তী পালন করতেই পারে না, নিজের বাড়িতে একটা ভালো রবি ঠাকুরের ফটো নেই। আচ্ছা ঠিক আছে মালবিকা দি, দাঁড়াও দেখছি, আমি ব্যবস্থা করছি। তো রবি ঠাকুর সম্পর্কে তো তোমাদের কাছে আমার আর কিছু বলার নেই, তোমরা তো জানোই যে তিনি আমাদের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছেন। আজকে তার শুভ জন্মদিন, আজকে তার ছবিতে মাল্যদানের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। কিরে ছবিটা কোথায়? দাও দাও অন্তরাদি মালাটা, এবার বিশ্বকবির গলায় মাল্যদানের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শুরু করি। না থাক, ফটোর ব্যবস্থা যখন আমি করেছি, মাল্যদানটা নয় আমিই করলাম, নিজে এইসব লোক দেখানো কাজকর্ম করবে আর তারপর ইউটিউবে ছাড়বে ভিউজ পাওয়ার জন্য। হুম।